ভাইয়ের মাঝখানে বসে গেলাম। আচ্ছা হবে।
চা তো খাবো, চাটা ভালো ঠান্ডা হয়েছিল, চা ভালো লাগে না, চাটা ভালো লাগে
হ্যাঁ, এই স্যার চা বেলে ঠান্ডা ছিল, আবার হবে।
না। আমি চাটা খাবো ভাই, আসলে চা ভালো লাগে না আমাকে, ঠান্ডা জিনিস ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ
চা পানি ভালো, চা ঠান্ডা ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
পেটে দিয়ে যা
ভালো লাগে।
মানিক দা, একটু এদিকে চেপে বসেন তো, আলোটা লাগছে। হ্যাঁ, ওই যে।
গ্রামগঞ্জে যে জিনিসটা বেশি চলে সেটা হচ্ছে চা। মানে আপনার সাথে দেখা হলো, ভাই চা খেলাম,
বা চা খেলাম, এটা না পেলে ওইটা না পেলে ওর হজে লাগালো, আর ওইটা পেলে দুনিয়া ঠান্ডা গেল,
রেকর্ড হচ্ছে।
হয়ে যায়, সমস্যা নেই তো। আমি এটা করে না, যেটুকু করি সেটাই দুই
হ্যাঁ, তো এই যে চা, এই যে চা, এই যে এইদিকে বামে, এটা হচ্ছে আমাদের গ্রামগঞ্জে এই এটা প্রচলিত খুবই, যে দেখা সাক্ষাৎ হলে আপ্যায়নের জন্য, মানে কিছু না হলে অন্তত চা হবে, তাই না?
এই চা রেকর্ডিং হলে তো কিছু না, চাটা হবে, চাটা হবে।
তো আমি আমার ভাইকে জিজ্ঞেস করি সারাদিনে কয় কাপ চা হয়?
আমাকে বলছো না কাউকে, আমার এই এখন হিসাবে যদি কাজ কামে চলে যাই তাহলে সকালে দুনিয়াদারি মরে গেলো, আগে চা খেয়ে যা কাজে যাবো।
হ্যাঁ, তোমাকে
আর যদি কাজে না যাই তো মোটামুটি লাইনে যেতে যেতে হতে পারে
দশ পনেরোটা।
দশটা ধরলাম, খাইতে খাইতে দশটা দিনে ও বেলাতে চার পাঁচটা, ওই বেলাতে হয়েছে তিন চারটে, সাড়ে চারটে চারটে হয়ে গেছে যেতে থেকে চার পাঁচ হয়ে গেছে।
সন্ধ্যা থেকে চার কাপ হয়েছে। হ্যাঁ, আর সারাদিন নাকি পনেরো কাপ,
আর তারপরে ঠান্ডা ঠান্ডা হয়েছিল, এখন কমে যেত, তখন ঠান্ডা হয়েছিল, চা লাগিয়ে আঁকা আমি আর মানুষ গল্প করতে যে চা চা ভালো ভালো না মানুষ কেন না তো চাটা ঠান্ডা হয়েছে, তার খুব ঠান্ডা আছে।
মানে ঠিক মতো লিভারে হিট করে নি, এবারে কাপ হয়েছে ঠান্ডা পানিতে, তাই হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, ধুমা চলা কাটা
এলো অবস্থা। এভারেজে দশ পনেরো কাপ চা কিন্তু গ্রামের মানুষ যারা ইনস্টল কেন্দ্রিক ঘুরে তারা খায়।
হ্যাঁ,
দশ পনেরো কাপ চা কি অবস্থা হয়, বডি টাইট হয়ে যায়।
আগে চা এদিকে মানে পাক
হ্যাঁ,
কাম না কাজ করলে চাই দিতে পারে।
আর আমরা দু কাপ, সারাদিনে দু কাপ চা হলে এনাফ। তো এরকম ভাবে ওই যে চুলা জ্বলছে।
এই খালেক ভাইয়ের সাথে গেছি একদিন, তোমারই বন্ধু মনে হয়, আমি তোমাকে লিখে নিয়েছি।
ছোট ভাই, ছোট ভাই এক কয় কাপ চা হয় দিনে?
আচ্ছা এই
তিন কাপ খাই।
তিন কাপ,
তো
এটা স্বাভাবিক।
স্বাভাবিক,
খালেক ভাই আমি বসে আছি বাগমারা থানা মোড়ে, ওই যে ওই মোড়খানে নেই থানার স্টলটাতে।
সকালে এসে খাওয়া লাগবে, বিকালে একবার খাওয়া লাগবে।
তো বাগমারা থানা তো দুনিয়ার জারোয়া থানা সবাই বলে, আসলে জায়গাটা ভালো না, থানাটা জারোয়া। পুলিশও কইছে যে ভাই আপনি সন্ধ্যা গেলে বাইরে যান না, থানার মধ্যে ঘুরে। আমি কোন জায়গায় আসছি বে মাদার তো দেখলে থানার মধ্যে ঘুরে না, একটা মোটা পুলিশ আছে তার বয়স গেছে, আগে এই দুলা ভাই, ওই দুলা ভাই কইছে যে আসবে বিস্কুটে খাই আসবে, গিয়ে গিয়ে চিলেছেন কেন? ওই যে চা খাবেন আপনি, বেড়ি সিগারেট লেগে এর মধ্যে কান বাইরে যান না তো বাপ।
এই ব্যাপার খাইলেন নিজে জি
আমি দেখি মাগরিবের পর বাড়াইছি ভাই, এত আন্ধার হয়েছে, খালে ভাইকে বসে দেখি যে স্টলের কোনাখানে বসে আছে, লোক আসছে যাচ্ছে,
খান মামা, চা খাইতে লেগে
বাগমারা, রাজশাহী বাগমারা।
বাগমারা চলছে কাজ কাজ করছে।
চাচা।
আমি তো আমি বলছি খালে ভাই এটা বলে বসে থাকা যাবে না, আপনি বলছি চুপ করে বসেন তো, আপনি বলতে চাটা বসে থাকা যাবে, দেখছি চলেন চলে যাবেন, আপনি বসে যাবে না। তো
আসো।
সকালবেলা উঠল উঠে কিনে ভাই আছে পশু আছে পিছিয়ে দিকে যেটা তোমার খানা মুরগি পোষা আছে আছে আর ও চাইলে চলে আসে লোক তবে খিলেছে আলাদা লোক করলে তো মান করবো ওরা কি আসে না আসে।
হুম হ্যাঁ,
এছাড়া তো আমাকে দিচ্ছে, আমি তো জানছি তো আমাকে ডাকছে, সালাম কথা করাবি সালাম দেয় কার কাছে রিপোর্ট আছে
দেখে মনে হচ্ছে যে একটা ট্রেনিং করাই লোক, এরকম মনে হয়েছে খালেকের কাছে।
মুখ খালি ভাই নাম করলাম আগে। আচ্ছা ঠিক আছে,
ওই যে অরুণ।
এই বসে না চা আনতে যেতে বলছি আমি না
আচ্ছা, এখন ঘটনা হলো পুলিশ ভালো না কৃষক ভালো?
আমার হবে এই কৃষকই ভালো ভাই, ভালো পুলিশের ফোন মারিবে
কৃষকই ভালো, ভালো নয়, কৃষকের চাকরি ভালো।
আমি মনে করি ভালো না,
মানে ভোর হলো আমি লেংটি মেরা হাল বাইতে লাগলো,
খাচ্ছি আছি খাচ্ছি এই ভালো আছে, সন্ধ্যা লাগলে
মানে ওই যে ভুঁইয়ের একটু পানি হটিয়া, মানে পুকুর থেকে পানি লিয়ে খেয়ে ছাতু সেনে খেয়ে নিল। আবার ইচ্ছে হলো দুপুরে আমি এক ঘন্টা পরে গেল নাকি খাইয়া দেয় ডাঁটে একটা ঘুম।
হ্যাঁ নিঃস্বাধীন কাজ না রে দাদা, ঘরে নিয়ে বেরিয়ে একটা নাটে
হ্যাঁ, আর এই পনেরো কাপ চা তো আছি।
আছি ব্যবস্থা পনেরো কাপ থেকে বেরিয়ে এই যে বুদ্ধিজীবী বেরিয়ে আছে।
আবার রাতে যা শুইতে গেল। আচ্ছা আচ্ছা,
পনেরো কাপ চা খেয়ে তারপর হয়েছে।
এখন তো
হাত দিতে ঢুকিয়ে পারি না।
হ্যাঁ,
এখন তো আমার দুলা ভাই মানে ই খায় না, ওই এখন কিন্তু আর বিড়ি খায় না, এখন সিগারেট খায়, কারণ চা খায় না, এখন কফি খায়, ওই ওই তাহেরি সাহেবের মতো। এই অবস্থা। আবাদ কয় বিঘা হলো?
বিয়ে করে উঠতে দেখে
সমস্যা কি? আবাদ আমি যে সামনে আবাদে আসছি যে এগারো বিঘা জাকাত কয় মন বাহির করো বছরে?
এগারো বিঘা করে
ওটা হয় না,
দিনও না, দিনও না দেয়, কিন্তু হিসাব
মন দু তিনেক যায়,
একটা মশলা।
কম হয়ে যায় না, এটা কম হয় কিনা তুমি বলো।
কম হয়ে যায়
এগারো বিঘা আবাদ করলে নাহলে তোমার ধান দিতে হবে।
না না বেশি যায়,
হ্যাঁ,
বেশি দিন।
বেশি বেশি যায় ধান বেশি যায়।
বেশি দিতে। হ্যাঁ,
দিতে চেটে তোমার কত কথা না লাগে
মানে এক জাকাত কত? একশো মনে কত না বিশ মনে কত ভাই? জাকাত না তুমি জানো।
ওটা মূল কাছে বুঝতে হবে কত নেবে। পানি এখন এখনকার খরচ কম লাগে মূল্যের জাকাতে, এখনকার খরচ কম লাগে না, এই জাকাত কম দিতে হয় কেন যে খরচ, এটা হাদিসেরই হাদিস কেন যে এখন তোমার টাকার উপরে এটা মিলা খেলা।
হুম, এটা কি আহলে হাদিসের হাদিস? হুম, মানে ডলারের সাথে।
হ্যাঁ, আর আর ওটা বর্ষার সময়তে, ওটা হলো বর্ষার পানিতে, ওটা খরচ কম হচ্ছে, খরচ অত কম
হুম,
হ্যাঁ ঠিক আছে,
বর্ষায় জাকাত বেশি আর এই
জগৎ কম
ঠিক আছে, ঠিক আছে।
খরায় জাকাত কম।
জাকাত
বর্ষা যদি হয়, আল্লাহ সৃষ্টি মানে দেওয়া যদি বৃষ্টি হয়, বৃষ্টিতে জাকাত কম লাগে।
অতি জাকাত জগৎ কম লাগে, কম লাগে, আর এখন বেশি লাগে।
আচ্ছা কম বেশি এগারো বিঘা আবাদ করে এগারো দুগুণে বাইশ, মানে দুশো মনের ওপর ধান পায়, ঠিক আছে?
হুম,
এই দুশো মনের ওপর ধান পেলে জাকাত করতে আসবে, হিসাব করেছো?
দুশো মন দুশো দুশো মন ধান দুশো বিশ মন
কমপক্ষে তো ছ মন লাগবে, কিন্তু
ছ মন লাগবে কিন্তু ছ মন ধানের জাকাত যদি তুমি বাইর করো, তুমি
হতো। আমি কি একলাই পাই দুশো মন ধান? ঘোড়া দিতে হবে, পাইপকে দিতে হবে, অত যাবে হিসাব
হম
সব বাদ দিয়েও দুশো মন ধান পাবে।
হয় অত ধান থেকে বোকা মতো কথা না না
সব বাদে পাবে দুশো মন। আচ্ছা শোনো, তুমি ছ মন যদি শোনো শোনো তোমাকে ধরেছি এমনি।
এই দেখো, এই যে দেখো
এখন ঘটনা হলো এই ছ মন ধান তুমি যদি জাকাত বাইর করো, তুমি মনে করছো তোমার ধান কমবে না বাড়বে?
জাকাত তোমার বাইরে হবে।
কম
ধান জায়গা বাড়লো কমবে কেন বাড়বে
বাড়বে আমার।
ওই থাকবে
তাহলে এটা এটা বিশ্বাস আছে না?
খায় খায়
এটা বিশ্বাস আছে যে জাকাত বাইর করলে তাহলে ধান কমবে না, মানে ফসল খাদ্য কমবে না, বাড়বে। হ্যাঁ,
আল্লাহর রহমত আছে।
তুমি ছ মন ছ মন দু মন দিতে আমার চার মন খেয়ে দিলে তো এই আমার হাট বাজারে যেত একটা শার্ট হতো, লুঙ্গি হতো নাকি, এটা ভাবো। বেটি বেটাকে এটা দিতে মতো দিতে, আসলে এটা কিন্তু নয়। তুমি ছ মনে বাহির করে দেবে, ওই বছর দেখবে তোমার আরো বরকত হয়ে গেছে নাকি? মিথ্যা কথা। হ্যাঁ, তার মানে স্বীকার করলো। এরপরে থেকে কিন্তু জাকাত ছ মনই দিবে, যদি দুশো মনের উপরে হয় আরো বেশি দিবে নাকি?
বাইর করবে।
ওই কি যে করছে ভাতি লেগে আছে।
না দিব,
না না
আরে নিয়াত
দিব তো
দিতে দিতে তো
গুনে বরকত।
আল্লাহ দি আল্লাহ দিবে,
আল্লাহ দিলে দিতে হবে,
হ্যাঁ, আল্লাহ দিবে তো দিতে হবে।
হ্যাঁ দিবে। ধন্যবাদ। তাহলে কথা এটাই হলো। আরো আশপাশে আরো দুটো মহাজন আছে ওদিকে, তো ওটা পরে।
ও যা যাওয়া যাবে ও হার কোথা দিয়ে বললো না গুণা বলতে বেশি গান
ঠিক আছে, আর একটা গোপন খবর পেয়ে গেলাম যে হার ভাই আছে একটা, তো প্রায় চারশো মনের উপরে ধান মারে, বেটারা সবাই খাটনা আলা। হ্যাঁ, মহিষ টহিষ ইত্যাদি, নিজস্ব হাল চাষ, পাওয়ার টিলার মেলা কিছু এখন আলহামদুলিল্লাহ। আতার ভাইতে না, এটা আমি জানতাম না যে চারশো মনের উপরে ধান মারে। আতার ভাইয়ের ফের বিয়াই হলো, এই জন্য তথ্যটা আমাকে দিল। দেখি পরবর্তীতে ভাইয়ের কাছে যাব। সবাই ভালো থাকে। আর আমার আনারুল ভাইয়ের মতো সবাই জাকাত দিবেন বেশি বেশি করে, ফসল এবং সম্পদ বেড়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দিলাম।